আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। তো আপনাদের মাঝে নিয়ে এসেছি একটি নিউ মডেল ভ্যান গাড়ি, 2024 সালের আপডেট মডেল। স্ক্রিনে দেখতে পাচ্ছেন একটি নিউ মডেল ভ্যান গাড়ি। তো ভ্যান গাড়িটি আজকে ডেলিভারি দিয়ে দেবো। তো গাড়িটির পিছনে রয়েছে ডবল বাম্পার এবং দুইটা ব্যাকলাইট। তো গাড়িটি বডি করা হয়েছে লম্বায় 70 ইঞ্চি, পাশে 44 ইঞ্চি।
তো গাড়ির পিছনের চাকা ব্যবহার করছে 3 25 16 গাজিটার এবং রিং হেভি করে বানানো হয়েছে।
তো গাড়ির সামনে রয়েছে সম্পূর্ণ ইজি বাইকের নতুন পার্টস। তো ভিউয়ার্স, আমাদের এখানে বিভিন্ন মডেলের নসিমন, করিমন, টমটম গাড়ি তৈরি করে থাকে। যোগাযোগের ঠিকানা মুন্না ইঞ্জিনিয়ারিং, পাবনা সদর, পাবনা। তো ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিন, আর আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন।
তো এই গাড়িতে মোটর ব্যবহার করছে 1000 পাওয়ার ডাটাই মোটর। তো গাড়ির ব্যাটারি ব্যবহার করছে 300 এম্পিয়ার কার্বন প্লাস 5টা। তো গাড়ির চেসিসে রয়েছে 2 ইঞ্চি বাই 2 ইঞ্চি অ্যাঙ্গেল দিয়ে বক্স করে তৈরি করা।
তো ভিউয়ার্স, আমরা এই মডেলের গাড়ি বিভিন্ন জেলায় ডেলিভারি দিয়ে থাকি। তো গাড়িটি ভালো লাগলে একটি লাইক দেবেন। তো এই মডেল গাড়ি বানিয়ে নিতে চাইলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যে কোনো সময় কল করে যোগাযোগ করুন। মুন্না ইঞ্জিনিয়ারিং, পাবনা। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।